নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি আমার শাশুড়ি মায়ের হাতের বানানো অপূর্ব স্বাদে মুখরোচক কুলের আচারের রেসিপি নিয়ে। একবার আপনারা এভাবে বানিয়ে দেখুন, অসম্ভব টেস্টি আর মুখরোচক হয় খেতে। একবার বানিয়ে এক বছরের বেশি সময় ধরে রেখেও খেতে পারবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি প্রায় সাড়ে বারোশো গ্রামের মতো টোপা কুল নিয়েছি। আচারের জন্য কিন্তু টোপা কুলটাই নিতে হবে। কুল ভালো করে ধুয়ে নিয়ে সমস্ত বোঁটাগুলো খুলে নিয়েছি। আর তারপর এতে আমরা মেখে নিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে কুলে ভালো করে মেখে নিয়ে রোদ্রে রেখে দিচ্ছি প্রায় দেড় থেকে দু ঘন্টার জন্য। এর থেকে বেশি সময় রাখবার প্রয়োজন নেই। দেখুন, রোদ্রে রাখার জন্য কুলের কালারটা একটু এভাবে চেঞ্জ হয়ে যাবে, তবে কুলকে কিন্তু বেশি শুকনো করা যাবে না। এবার kuler anchar তৈরি করার জন্য একটি কড়াই গরম করে নিয়ে তাতে দু চামচ সর্ষের তেল নিতে হবে। তেল গরম হলে হাফ চামচ পাঁচ ফোড়ন আর চার পাঁচটা শুকনো লাল লঙ্কা দেয়া হলো। ফোড়ন ভালো করে ভেজে নিয়ে তারপর সমস্ত কুল দিয়ে এখন বেশ সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। পাঁচ ফোড়নের সুন্দর ফ্লেভার যাতে কুলের সঙ্গে ভালো করে মিশে যায়। মোটামুটি ছ সাত মিনিট এভাবে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে যেতে হবে। আর তাতে করে দেখবেন কুলগুলো কিন্তু অল্প অল্প নরম হয়ে যাবে। দেখুন, কুল এরকম অল্প নরম হয়ে গেলে এখানে যোগ করে দেয়া হচ্ছে গুড়। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন। আজকে আমি গুড় আর চিনি দুটোই মিশিয়ে কিন্তু বানাবো। চিনি বা গুড় যেটা দিয়েই তৈরি করুন না কেন, দুটোতেই কিন্তু স্বাদ বেশ ভালো হবে। এখানে আমি প্রায় সাড়ে ছশো থেকে সাতশো গ্রামের মতো গুড় মিশিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, যাতে করে গুড়টা বেশ ভালো করে গলে যায়। দেখুন, আস্তে আস্তে গুড় সুন্দর গলে যাচ্ছে। আর এই পর্যায়ে কিন্তু অনবরতই নাড়াচাড়া করে যাব। আর তারপর এখানে মিশিয়ে দেওয়া হলো প্রায় দেড়শো গ্রামের মতো বা দেড়শো থেকে দুশো গ্রামের মতো চিনি। চিনি বা মিষ্টি বা গুড়ের পরিমাণটা কিন্তু আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। আর সেটা অনেকটাই নির্ভর করছে কুল কতটা টক তার উপরেও। বেশি টক কুল হলে চিনি বা গুড়ের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। আমি যে কুলটা ব্যবহার করছি এখানে সেটা কিন্তু খুব বেশি অতিরিক্ত টক নয়।
কিছুক্ষণ গুড় আর চিনির রসে কুলটা বেশ ভালো করে রান্না করে নেয়ার পর কুলগুলোকে খুন্তি দিয়ে দিয়ে একটুখানি চেপে চেপে এভাবে ফাটিয়ে নিতে হবে। কুলের আচারের পাকটা কিন্তু খুব সঠিকভাবে দিয়ে নিতে হবে। কম পাক হলে আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, আবার খুব বেশি পাক হলেও কিন্তু পাক টান হয়ে যাবে। ঠিক কেমনভাবে পাকটা দিয়ে নিতে হবে অবশ্যই আপনাদের দেখিয়ে দেব। দেখুন, এটা লো ফ্লেমে এখন বেশ কিছুটা সময় নিয়ে আমরা পাক করতে থাকব। সেই সময় পাশের বার্নারে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য হাফ চামচ মেথি দানা, এক চামচ দিচ্ছি মৌরি আর কয়েকটি শুকনো লাল লঙ্কা। এগুলো ড্রাই রোস্ট করে নিয়ে তারপর ঠান্ডা করে গুঁড়ো করে ভাজা মশলাটা বানিয়ে নিতে হবে। এদিকে কুলের আচারটাকে কিন্তু অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে যাতে না নিচ থেকে ধরে যায়। দেখুন, কুলগুলো কিন্তু চিনির রস বা গুড়ের সঙ্গে খুব ভালো করে মিশে গেছে। এবার দেখে নেব পাকটা সঠিক তৈরি হয়েছে কিনা। এদিকে ভাজা মশলাটাকেও আমি গুঁড়ো করে নিচ্ছি। আর দেখুন, এভাবে হাতে নিয়ে বেশ চিটচিটে হওয়া পর্যন্ত আমাদের পাক দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কুলের আচারটা অনেকটাই ঘন হয়ে এসেছে, পাকটাও একেবারে সঠিক হয়ে গেছে। এখন ফ্লেম অফ করে এই ভাজা মশলাটা দিয়ে নেওয়া হচ্ছে। ভাজা মশলা দিয়ে তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। মেথি, মৌরি আর শুকনো লাল লঙ্কার ভেজে নিয়ে গুঁড়ো করার যে সুন্দর একটা ফ্লেভার এর মধ্যে খুব ভালো করে পাওয়া যায়। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের কুলের আচার একেবারে রেডি। এই kuler anchar ঠান্ডা করে নিয়ে আপনারা কাঁচের বয়ামে ভরে সারা বছরের জন্য রেখে দিতে পারবেন। আশা করছি আমার আজকের এই মায়ের হাতে বানানো কুলের আচারের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.